পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোর অর্ধেক শক্তি তারা ব্যয় করে একে অন্যের সাথে লড়াই এবং ঝগড়া করে। আপনি যদি দেখেন যে মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো আছে, আরব রাষ্ট্রগুলো বা আমাদের দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো আছে মুসলিম প্রধান, কোন রাষ্ট্রের সাথে কোন রাষ্ট্রের মিত্রতা আছে? প্রত্যেকের সাথেই প্রত্যেকের ঝগড়া আছে। আর আমরা সবাই আবার বস মানি হচ্ছে পশ্চিমাদেরকে। তো পশ্চিমারা কি চাইবে যে মিডল ইস্ট একটা কোরাম থাকুক, অথবা এই অঞ্চলের যে জনপদ আছে এখানে মুসলিম শক্তিগুলো আরো একটু শক্তিশালী হোক? নিশ্চয়ই চাইবে না। আর এই জন্য ম্যাটিকুলাস প্ল্যান তাদের চলে, বিনিয়োগের মাধ্যমে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বা আপনার শত্রু থেকে আপনাকে মুক্ত রাখার জন্য আপনার সাথে নানান ধরনের অ্যাক্টিভিটিস এই পশ্চিমারা করে। আর এর ফলে তাদের কিছু প্রেসক্রিপশন দেয়। তো সেই প্রেসক্রিপশন যখন দুইটা দেশ নেয় তখন কি হয়, একটা আর একটার সাথে ঝগড়া লাগে। যেমন ধরেন আফগানিস্তানে হিউজ পরিমাণ বিনিয়োগ করেছে চীন, এর পাশাপাশি ভারত, এর পাশাপাশি রাশিয়া। আবার অপরদিকে পাকিস্তানে বিনিয়োগ করছে আমেরিকা। বর্তমান যে পাকিস্তানি সরকার আছে টোটালি আমেরিকাপন্থী এই শেহবাজ সরকারের সেনা ক্যাম্প গুড়িয়ে দিয়েছে আপনার আফগানিস্তানের প্রক্সি যোদ্ধারা। গনে গনে প্রায় পনেরো জন নিহত হয়েছে, আহতের সংখ্যা ত্রিশ। এটা বেসরকারি, সরকারি হিসাব, বেসরকারি হয়তোবা সংখ্যাটা আরো একটু বেশি। গতকালকের রাতে মানে সন্ধ্যার পরে পাকিস্তানের বান্নুতে আমরা যদি একটু দেখি যে আপনার যেই প্রধান সেনা ছাউনি আছে সেখানে হামলা হয়েছে, আত্মঘাতী হামলা। সেনা ছাউনির ভিতরে দুটি বিস্ফোরক বোঝাই গাড়ি ঢুকে যায়। বিস্ফোরণে চার শিশুসহ কমপক্ষে বারো জনের মৃত্যু হয়েছে, তিরিশ জন আহত হয়েছে। পাল্টা সেনার হামলায় কমপক্ষে যারা এখানে ঢুকেছে ছয়জন আফগানপন্থী যেই উগ্রবাদীরা আছেন তাদেরও মৃত্যু হয়েছে। পুলিশ বলছে যে গতকালকে রাতে খাইবার পাখতুনখোয়া প্রদেশের পেশোয়ার থেকে প্রায় দুইশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বান্নু সেনা ছাউনি, সেখানেই আচমকা ইফতারের পরপরই এই অভিযান চালানো হয়। হাফিজগুল বাহাদুর জৈশ আল ফুরসান একটি বিবৃতিতে বান্নুতে হামলার দায় স্বীকার করেছে। দলটি তেহরাকি তালিবান পাকিস্তানের কয়েকটি উপদলের একটি। বান্নুর ডিএইচকিউ হাসপাতালের মুখপাত্র যিনি আছেন নোমান, তিনি বলছেন যে বান্নুতে এই ঘটনা ঘটেছে আর এখানে বড় ধরনের একটা অভিযান পরিচালিত হয়েছে। আর এই হামলায় বান্নু ছাউনির সীমানা প্রাচীর সংলগ্ন একটি মসজিদও ধ্বংস হয়ে গিয়েছে। বিস্ফোরণের পর সেনা ছাউনির প্রাচীর ভেঙে যায়। এরই মধ্যে আপনার একাধিক যারা আছেন জঙ্গি, তারা এই ছাউনিতে ঢোকার চেষ্টা করে। তাদের মধ্যে ছয়জন তাদেরকে আপনার ওই পারে পাঠিয়ে দিছে পাকিস্তানের সেনারা। সেনা কর্তৃপক্ষ সেনা ক্যাম্পে যাওয়ার প্রধান রাস্তাগুলি এই মুহূর্তে সিল করে দিয়েছে। আর হিসাব নিকাশের আগ পর্যন্ত এখানে ঢোকা নিষেধ। আর আফগানিস্তানের বিরুদ্ধে তারা বড় ধরনের একটা অভিযানের প্রস্তুতি নিচ্ছে। এই ঘটনাটা সরাসরি আফগান সমর্থিত যেই সরকার আছে তাদের যেই প্রক্সি টিম পাকিস্তানে আছে তারা ঘটিয়েছে। ইভেন তাদের মধ্যে অনেক যোদ্ধা আফগানিস্তান থেকে ঢুকেছে। পাকিস্তান আবার পাল্টা হামলা চালাবে, আফগানিস্তান চালাবে, তোমরা একে একে লাগালাগি করবা আর বাকিরা বৈশা বৈশা মিষ্টি খাবে। এগুলা কবে যে বুঝবে এই রাষ্ট্রগুলা আমি নিজেও জানি না। লাগালাগির এত শখ থাকলে যাদের সাথে লাগার দরকার তাদের সাথে লাগো, আদৌ কি আমরা বুঝবো? তবে পাকিস্তানের এই সরকারটা আমেরিকার বাবা চাচা মামা ডাইকা এরা কিন্তু ক্ষমতাতে এখনো রয়েছে। ভালো থাকুন।